আসসালামু আলাইকুম, what's up cousin, I am Samin. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর যাচ্ছি গ্রামে। হঠাৎ করে মামার বিয়ের আয়োজন হলো, তাই গ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। যাতে যাতে ভাবছিলাম যে রাস্তায় কিছু ফুটেজ নেওয়া নেই। গ্রামে যাওয়া তো প্রায় অনেকদিন পর যাচ্ছি গ্রামে। গ্রামে যাওয়ার ফিল্ড একটু অন্যরকম। আর গ্রামে একটা বাইক আছে আমার, অবশ্যই যারা পরবর্তী ভিডিওটা দেখবেন তারা অবশ্যই বাইককে দেখতে পাবেন যে মানে বাইক নিয়ে আমার মামতো ভাই সবাই কম বেশি বাইক ইউজ করে, তো ওদের সাথে বেশি ঘোরাঘুরি হয় বাইক নিয়ে। তো অনেকক্ষণ ধরে রাস্তার অবস্থা ফলো করতেছি যে ট্রাক একটা এক পাশে আরেকটা আরেক পাশে। ওদের তো একটু বোঝা উচিত যে আমরা গাড়িগুলো ধীরে ধীরে চালাতেছি, এক পাশে চালাই আরেক পাশে ছেড়ে দিই, ও বাস প্রাইভেট কার যেটাই হোক, যারা দ্রুত গতি চলে তাদের জন্য। বাট ওরা এটা বোঝে না, ওরা এক পাশ চালাইতে থাকে এক পাশে আরেক পাশে, মানে একজন একজন এই যে মারামারি লেগে যেতেছে, কি একটা অবস্থা। তো ভিডিওটা কিন্তু আজ থেকে প্রায় দুই থেকে তিন দিন আগের ভিডিও। আমি যদিও সময় কারণে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আপলোড করতে পারি নাই, দেরি হয়ে গেছে, that's why মানে একটু লেট হচ্ছে ভিডিও আপলোড দিতে। সো দেখতে দেখতে চলে আসলাম আমরা হোটেল বিরতিতে। হোটেলটা কুমিল্লায় অবস্থিত। তো আমরা হোটেলের বিরতিতে খাওয়া দাওয়া শেষ করে বের হলাম, because রাতে খাবারটাও হয়নি, সকালে খাবারটা এখানেই খাইলাম। কারণ যারা আমার গত ভিডিও দেখছিলেন তারা জানেন যে আমি এয়ারপোর্ট থেকে ব্যাক করেই দেন গ্রামের উদ্দেশ্যে রওনা দেই। সো অনেকক্ষণ জার্নির পরে আমরা শেষমেশ আমাদের গ্রামে প্রবেশ করি। এটা আমাদের গ্রামের রাস্তা, যদিও এখনো অনেক দূর বাকি, বাট ভিউটা অনেক সুন্দর ছিল, তাই ভিডিও করতেছিলাম। ড্রাইভিং ড্রাইভার যে, ওনার ড্রাইভিং স্কিল অনেক ভালো। সে আমাদের একটা পরিচিত ভাই, তার নাম মামুন। সে হিমালয়তে গাড়ি চালায়। আমাদের একটা গ্রামের একটা কোম্পানির নাম হিমালয় কোম্পানি, ওই কোম্পানিতে সে গাড়ি চালায়। আর ওনার ড্রাইভিং স্কিল অনেক ভালো, অনেক জনপ্রিয়তা ওনার। যারা বাস লাভিং রোডে আছে তারা অবশ্যই তার কম বেশি চিনে, নোয়াখালী, ঢাকা নোয়াখালী রোডে। আর সামনে যে বাসটা দেখা যাচ্ছে ওইটা আমাদের নোয়াখালী লোকাল বাস। কয়েকদিন পর পর সে অ্যাক্সিডেন্ট করে পানিতে পড়ে, মানে ড্রাইভারদের একটা, ওদের ড্রাইভারদের অনেক কনফিডেন্স, ওরা কোনো ব্রেক নেয়, ওরা ব্রেক ছাড়া গাড়ি চালায়।
না, একটা ওভারটেক
কয়দিন পর পর পানিতে পড়ার রেকর্ড আছে ওদের। ওরা নিজেরা নিয়ে অনেক কিছু মনে করে, বড় গাড়ি আর ছোট গাড়ি নেই, কারো সাইড দিতে চায় না, because তারা অনেক পাওয়ারফুল, তারা অনেক ড্রাইভিং অনেক ভালো মনে করে তারা নিজেকে।
আপনার রবিবার গাড়ি। দাঁড়ান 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 দাঁড়ান।
এই কারণে তারা মানে কাউকে সাইড দিতে চায় না। তো অনেকক্ষণ পারাপারের পর সাইড দিতে বাধ্যই হলো।
সো সব জার্নি পার করে অবশেষে আমি গ্রামে পৌঁছালাম। এখন রিক্সা দিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। অনেক ভালো লাগছে, সবাই দোয়া করবেন। পরবর্তী ব্লগ খুব শীঘ্রই আসবে। সবাই পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এটা আমাদের বাইরের স্কুল, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।